শোনো প্রেমের নবী কি শোনাই, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। শোনো প্রেমের নবী কি শোনাই, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। মক্কা নামাজের কাবা আল্লাহর ফরমান, মদিনা ইমানের কাবা প্রেমের আহ্বান। মক্কা নামাজের কাবা আল্লাহর ফরমান, মদিনা ইমানের কাবা প্রেমের আহ্বান। কাবার কাবা দিলেন আল্লাহ প্রেমের মদিনায়, কাবার কাবা দিলেন আল্লাহ প্রেমের মদিনায়। মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। শোনো প্রেমের নবী কি শোনায়, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। দুনিয়ার মন্দ জায়গা সকল বাজার, অথচ বারকাতে স্থান মদিনার বাজার। দুনিয়ার মন্দ জায়গা সকল বাজার, অথচ বারকাতে স্থান মদিনার বাজার। বারকাতে বারকাত মদিনা নবীজি ফরমায়, বারকাতে বারকাত মদিনা নবীজি জানায়। মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। শোনো প্রেমের নবী কি শোনায়, মক্কার চেয়েও ডাবল ডাবল রহমত মদিনায়। আরশ হতে সম্মানিত রওজা মুবারক, নবীজির নূরে পয়দা আল্লাহর আরশ পাক। আরশ হতে সম্মানিত রওজা মুবারক, নবীজির নূরে পয়দা আল্লাহর আরশ পাক। সকল সৃষ্টি তার নূরে নবীজির ভাষায়, সকল সৃষ্টি তার নূরে নবীজির ভাষায়। মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়। শোনো প্রেমের নবী কি শোনায়, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনায়।
ভিডিও হইতেছে নি?
আরো সে হ্যাঁ
ভিডিও হইতেছে নি?
হ্যাঁ হইতেছে।
আরো শের চেয়েও।
আরো সে।
সুন্দর।
আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহর দরবার দেখবে যদি সে রওজা নয়নে রেখো। আল্লাহর দরবার দেখবে যদি সে রওজা নয়নে রেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো। মঞ্জুর মন উচাটন সদা চাই হাবিব চরণ। মঞ্জুর মন উচাটন সদা চাই হাবিব চরণ। মদিনায় গিয়ে মরণ আদরের চাদরে দেখো। মদিনায় গিয়ে মরণ আদরের চাদরে দেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো। আল্লাহর দরবার দেখবে যদি সে রওজা নয়নে রেখো। আল্লাহর দরবার দেখবে যদি সে রওজা নয়নে রেখো।
নূর এলেন।
জানি না কে মনে মদিনা।
স্লোগানে স্লোগানে স্লোগান ভিডিও স্লোগান।